হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন চলে এসেছি সকালবেলা, মোটামুটি এখন বাজে মোটামুটি 10টা বাজে। আর এই মাঠে চলে এসেছি সকালবেলা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওয়েদার কন্ডিশন। আর পিছনে দেখতে পাচ্ছেন দারুণ একটা এইখানটা জমি, একদম পুরো এখানে চাষবাস করছে। আর ওই সাইডটা আপনাদের দেখাই একটু, খুব সুন্দর। ভিডিওটা এখান থেকে স্টার্ট হবে এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আর সকালটা আজকে বেশ সুন্দর, দেখুন তাল গাছ সামনে রয়েছে, বেশ অসাধারণ। চলুন তাহলে ভিডিওটা এখান থেকে শুরু করি। আর এত সুন্দর একটা ওয়েদার কন্ডিশন, আর সকালবেলা চলে এসেছি, দারুণ। দাদা ভালো আছো? দাদা ভালো আছো? তাই বলছি, এই তো চলে যাচ্ছে।
আজকে এই শীতের সকালে মাঠের আবহাওয়াটা খুবই সুন্দর, রৌদ্রোজ্জ্বল। আর সামনে এখানে দেখতে পাচ্ছেন ডান সাইডে এখানে পেঁয়াজ কালি লাগিয়েছে, আর এদিকে বাঁদিকে রয়েছে পেয়ারা গাছ, আস্তে আস্তে লাগাচ্ছে কারণ অনেকটা টাইম লাগে। আর আমি এই আলি বরাবর সামনের দিকে হেঁটে যাব। আর আজকে বেশ ঠান্ডাও পড়েছে, আর যত দিন যাবে আরও বেশি করে ঠান্ডা পড়বে।
দেখুন খুব সুন্দর একটা পরিবেশ।
দেখুন খুব সুন্দর একদম ওয়েদার। আর ডান সাইডে এখানটা শীতকাল পড়েছে, তাই এখন পেঁয়াজ কালি লাগাচ্ছে। আর আমি আলি বরাবর হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ। আর মোটামুটি এখন বাজে 9:30 থেকে 10টা বাজে, আর ওয়েদার কন্ডিশনটা খুবই ভালো। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। এবং ডান সাইডে যে মাঠটা দেখছেন এখানটা হয়তো আলু লাগাবে চাষি ভাইরা, খুব সুন্দর এখানটা কঠোর পরিশ্রম করছে। আর বাঁ দিকে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছ লাগিয়েছে। আর এই আলি বরাবর আমি হেঁটে যাব যত দূর যাওয়া যায়। ভাই এটা কি সামনে একটা গামলা রেখেছে, এখানে চাষি ভাইরা হয়তো এখানটা আলু তুলছে বা কিছু। দেখতে পাচ্ছেন ওইখানটা সমস্ত মহিলারা এবং চাষি ভাইরা এখানটা কাজ করছে। আর সামনে আমাদের এখানটা রয়েছে বেগুন গাছ, দেখুন খুব সুন্দর।
হুম হুম হুম
এখন বাজারে তো বেগুনের দাম প্রচুর, কিন্তু এখন শীতের বেগুনগুলো ফলছে, গাছগুলো খুব সুন্দর।
ওমা,
আর যে জালিগুলো, এগুলো জালি লাগাচ্ছে যাতে পোকামাকড় যাতে না আসে, পাখি পক্ষ যাতে না খেতে পারে, সেই জন্য এইখানটা জালি দেওয়া হচ্ছে। আর চাষি ভাইরা খুব কঠোর পরিশ্রম করছে, তাদের সর্বোচ্চ স্ট্রাগল তারা করছে এবং যাতে তারা খুব সুন্দর ফসল ফলাতে পারে এবং ন্যায্য দামে যাতে তারা বেচতে পারে। আর আমাদের সবাইকেও উচিত যে এই চাষিদের সাপোর্ট করা। আর এই আলি বরাবর আমি একটু যাব। আর দেখতেই পাচ্ছেন এখানে বাঁদিকে বেগুন গাছগুলো খুব সুন্দর লাগিয়েছে, দারুণ। আর আমি আলি বরাবর হেঁটে যাচ্ছি, আর এই বাঁদিকের রাস্তাটাও আমি ঢুকে পড়বো। যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। দেখুন আলিটা কত দূর চলে গেছে। আর দেখতেই পাচ্ছেন আমি আলি বরাবর হেঁটে যাচ্ছি, আর বাঁদিকে রয়েছে আমার এই পুরো 1 বিঘা জমি নিয়ে।
দেখুন খুব সুন্দর এখানটা জাল টানিয়েছে,
আর দেখুন গাছে একটু পোকাও জমেছে, মানে পাতাগুলো একটু কুচকে যাচ্ছে, হয়তো মেডিসিন দিচ্ছে চাষি ভাইরা। আর আলি বরাবর হেঁটে যাবো। আর দেখুন জাল দেওয়া একদম পুরোটাই জাল দেবে, প্রায় 1 বিঘা জমি ধরে জাল দিয়ে রাখবে যাতে পাখি পক্ষর বা কোনো যাতে কেউ খেতে না পারে, খুবই সাবধানে। আর এদিকে ডান দিকে দেখতে পাচ্ছেন জমিটা দারুণ। আর আমি জাস্ট হেঁটে যাচ্ছি, আমার এক মামা ওইখানটা কাজ করছে, বেগুনের চাষ করছে, তাই এখানটা জালি দিচ্ছে, পুরো মাঠটা ধরেই জালি দিচ্ছে, জাল দিয়ে আটকে দিচ্ছে যতটা সম্ভব। এখন মোটামুটি অর্ধেকের অর্ধেক হয়েছে, অনেকটাই টাইম লাগবে। আর আমি এখানে চলে আসলাম, দেখুন ওয়েদার অসাধারণ একটা পরিবেশ।
কি সুন্দর এখানটা বেগুন গাছ লাগিয়েছে, দারুণ।
এই সাইডটা একটু দেখুন, একদম খুব সুন্দর এখানটা লাইন বরাবর এখানটা গাছ লাগিয়েছে, এখান থেকে পুরোটাই বোঝা যাচ্ছে।
হ্যালো,
আর সামনে একটা আলি বরাবর রাস্তা রয়েছে, আর ডান সাইডে রয়েছে পটল গাছ, এটা দীর্ঘদিন ধরেই লাগানো রয়েছে আর প্রচুর পরিমাণে ফসল দিয়েছে।
আমি হাতিমারা আসছি,
তারও একটা ভিডিও আমি এনেছিলাম যখন প্রথম প্রথম চাষি ভাইরা লাগাচ্ছিল।
এইমাত্র ঢুকলাম।
আর দেখুন এই সাইডটা সত্যি খুব, যখন যেদিকেই তাকাচ্ছি না কেন পুরো শীতের যে ফসলগুলো ফলছে কম বেশি পুরোটাই দেখা যাচ্ছে।
আমি যাচ্ছি, দেখি আমি যেতে পারি কি না। হুম, বল।
আর আমার এখানে একজনের ফোন আসছে, জাস্ট আমি একটু কথা বলে নিচ্ছি।
হ্যাঁ,
আর দেখুন এইখানটা খুব সুন্দর, এখন ঠান্ডা বেশ পড়ছে, আর যত দিন যাবে আর খুশি মানে এখানে ঠান্ডাটা একটু বেশি লাগে, কারণ ফাঁকা জায়গা, সেই জন্য এখানে ঠান্ডাটা বেশি লাগে।
আরে এখন দুদিন ওয়েট কর।
আর এই আলি বরাবর আবার একটু হেঁটে যাবো কি যত দূর যাওয়া যায়, কারণ এইটা একটা গ্রামের দিকেও চলে গেছে। জাস্ট ওভারঅল দেখতে বেশ সুন্দর লাগছে, একটা অসাধারণ ক্লাইমেট বলা যেতে পারে।
দাঁড়া, তাহলে আমার তো বাড়ি যেতে হবে। বাড়ি এখনো আমার এখানে তো নেই, আমি বাড়ি গিয়ে তাহলে আমার দিতে হবে।
আর এই আলি বরাবর এই যে রাস্তাটা, এটা চলে গেছে অন্য একটা গ্রামের দিকে। এখানে সমস্ত গ্রাম পর পর প্রায় 2-3 থেকে 3 কিলোমিটার দূর অন্তর অন্তর রয়েছে।
আমি অনলাইনেই দেবো, কারণ অনলাইন বলতে কি আমার একজন দিয়ে যাবে।
বাট এইখানে যে বেগুন গাছগুলো মানে মানে চাষ হচ্ছে সত্যিই খুবই অসাধারণ।
তার
এখানে প্রায় 2-3 বিঘা ধরে চাষ হচ্ছে। আর দেখুন খুব সুন্দর গাছে ফলেছে বেগুন। আর মোটামুটি এখন বাজারে দাম আছে 50 থেকে 60 টাকা কিলো আছে।
সোমবার বলতে কালকে তো সোমবার।
কিন্তু এই ফসল যদি ভালো হয় তাহলে সেই কিলো প্রতি সেখানটা 20 থেকে 30 টাকা কিলো চলে আসবে।
ঠিক আছে, আমি কালকের মধ্যেই আমি ট্রান্সফার করছি, ঠিক আছে?
আর সাধারণত বেগুন শীতকালে খুব ভালো ফলন হয়।
টেনশন করিস না, আমি দেবো ওখানে।
আর এছাড়া বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি সমস্ত কিছু ফলছে, সেসব ভিডিও আমি আনবো।
অ্যাকচুয়ালি মাঝখানে চলেও আসছিলো, কিন্তু আমার খেয়াল ছিল না।
তার জন্য আপনি অবশ্যই করে আমার পেজটা ফলো দিয়ে রাখতে হবে, যাতে আপনার নিত্য নতুন যাতে আরও আপডেট যাতে পান।
হ্যাঁ, আমি বুঝতে পারছি, বুঝতে পারছি।
আর দেখুন এখানে এত সুন্দর, আর ওই সাইডে ধান গাছ লাগাচ্ছে।
আরে কি মনে করবো, আরে পাগল, লাগতেই পারে টাকা, আর আমার লাগছে বলে আমি নিছি।
এখনও আমি একজনের সাথে কথা বলছি, দেখি কত দূর এটা ভিডিওটাকে কন্টিনিউ করতে পারি। একটু সামনের দিকে যাব, বাট দেখতেই পাচ্ছেন আমি এখনও কথা বলছি, একজন আর্জেন্ট কল আসছে।
চকলেট কোথায় পাবো এখন? আচ্ছা, তুই কি এখন বাচ্চা মানুষ নাকি?
যাক, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, কারণ এই ঠান্ডার সময় সত্যি খুব ভালো লাগে এরকম শস্য শ্যামলা প্রাকৃতিক পরিবেশের সান্নিধ্যে আসতে, সত্যি কার না ভালো লাগে, অসাধারণ লাগে।
ঠিক আছে, তাহলে দেখি আমি হয়তো কৌশিক আর আমি যেতে পারবো। কৌশিক আবার ওই মেসোর দোকান থেকে কিনবে বলে।
আর মোটামুটি বেগুন গাছগুলো দেখুন, কিন্তু এই বেগুন গাছে একটু পোকা ধরেছে, কারণ কি এখানে পাতা প্রায় আমি দেখতে পাচ্ছি ঝরে পড়েছে।
ঠিক আছে।
তাই আমি ওই কাকাকে একটু বলছিলাম যে বেগুন গাছে একটু মেডিসিন দেওয়ার জন্য উচ্চ মানের, যাতে পোকাগুলো যাতে না ধরে, তাহলে বেগুনের প্রোডাকশানটা খুব ভালো হবে।
পিসি বলতে কি বলে?
আর এছাড়া বেগুনে প্রচুর পরিমাণে মানে মেডিসিন দিতে হয়, আর পোকাও ধরে প্রচণ্ড।
আমি কি চোংদায় আসি নাকি? আমি ওখানে হাতিমারায় আছি।
আর দেখুন এই সাইডটা একদম অসাধারণ একটা ক্লাইমেট, একটা পূব দিক, আর সত্যি খুবই ওই সাইডে একটা পুকুর রয়েছে, কিন্তু ওই সাইডটা যাবো না, ওইখানে জঙ্গল।
ও এখন তো অনুষ্ঠান অনুষ্ঠান চলতেছে, এখন আনা যাবে, কোনো অসুবিধা নেই।
আর এদিকে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা একটু যাওয়ার চেষ্টা করবো। আর বাঁদিকে যে জায়গাটা দেখছেন এইখানটা হয়তো ফুলকপি, বাঁধাকপি, যত শীতকালীন যেসব ফসলগুলো আছে না, সেসব ফসলগুলো এইখানটা ফলবে।
শোন, হাতিমারা আর আমরা বেশি দিন মানে থাকবো না, বুঝতে পারলি? মানে থাকবো না বলতে
বাট এই দিকটা আমার বেশ ভালো লাগছে, কারণ এত পরিমাণে বেগুন গাছ মানে হয়েছে, তার সাথে ফলনও প্রচুর পরিমাণে হচ্ছে।
মানে কালকে থেকে পরশুদিন চলে যাবো, বুঝতে পারলি?
আর সত্যি দেখে মনে হচ্ছে বাজারে এইবার মানে বেগুনের যে ইটা উৎপাদনের সাথে সেটা চাহিদাটা থাকবে।
না না, পার্মানেন্টলি এখন আসিনি, আমি মার কথা বলছি।
যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
মা কালকে হয়তো আসবে। খুব সুন্দর একটা পরিবেশ, আর এইখানটা এসে দেখছি খুব সুন্দর মানে বেগুন গাছ হয়েছে, আর দেখতেও বেশ সুন্দর লাগছে। দেখুন একদম অসাধারণ, এখানে যত দূর তাকাচ্ছি শুধু বেগুন গাছে খুব সুন্দর ফলন হয়েছে, দারুণ। আর আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এই রিকোয়েস্টটা থাকলো। আর সকালবেলা আজকে সত্যি খুবই একটা মনোরম একটা পরিবেশ। আর আমি এই আলি বরাবর হেঁটে যাচ্ছি, যত দূর যাওয়া যায়, ওই রাস্তার দিকে যাওয়া যায় নাকি আমি একটু দেখবো।
বা এইখানে কত দূর দেখুন, এইখানটা হচ্ছে পেয়ারা গাছ রয়েছে, খুব সুন্দর একটা পরিবেশ। আর সকালবেলা এসে এখন মোটামুটি বেশি বাজে না, কিন্তু আর শীতের সকাল তো বেশ দারুণ লাগছে। আর দেখুন দেখুন এই সাইডটা বেশ দারুণ একটা ওয়েদার কন্ডিশন। আর এদিকে যাওয়া যাবে কিনা জানি না, কিন্তু এদিকে যাবো না, এদিকটা একটু জঙ্গল আছে, এই রাস্তা দিয়ে যাবো একটুখানি, দেখি ফাঁকা আছে কিনা এই রাস্তাতে। দেখুন, আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই একটা ইন্টারেস্টিং একটা পয়েন্ট। দারুণ দারুণ একটা ওয়েদার কন্ডিশন, আর এত সুন্দর একটা মেন পয়েন্ট। আর এই যে যে গাছগুলো দেখেছিলাম, এই গাছগুলো সব হচ্ছে পটল গাছ। ওয়েদার ভাই দারুণ, এত সুন্দর সকালবেলা চলে এসে এত সুন্দর লাগছে। আর এসে দেখছি এইখানটা আগে দেখিনি, এইখানটা এসে দেখছি এখন বেগুন গাছ লাগিয়েছে। দেখুন খুব সুন্দর, একদম অসাধারণ একটা পরিবেশ। এই পরিবেশের মধ্যে এসে মানে দারুণ লাগছে। আর ঠান্ডাটাও বেশ পড়েছে, দেখতে পাচ্ছেন পালং শাক লাগিয়েছে। আর এইখানটা এসে দেখছি পালং শাক লাগিয়েছে। এটা হচ্ছে কী শাক জানি না, খুব সুন্দর একটা পরিবেশ দেখুন, দারুণ একটা, মানে এটা মনে হচ্ছে কোনো একটা শাক লাগিয়েছে। আর এইখানটা এসে দেখছি দেখুন ফাঁকা মাঠ, একদম ধু ধু করা মাঠ, পরিষ্কার একদম পরিচ্ছন্ন একদম পরিবেশ। আর আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। দারুণ একটা পরিবেশ। আর এই সাইডটা এসে দেখব, দেখুন খুব সুন্দর একটা লোকেশান। মানে এখন শীতকাল তো, এখন ঠান্ডা যত পড়বে তত সবজি প্রচুর পরিমাণে হবে। আর বাজারে যে একটা আগুনের দাম, সেই দামটা এখন আস্তে আস্তে কমতে থাকবে, কারণ যত ঠান্ডা পড়বে সবজি তত ফলন হবে এবং দামটাও অনেকটাই কমে যাবে। দেখুন খুব সুন্দর একটা পরিবেশ। আর আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু এদিকটা যাব, দেখুন বেগুন, এখন বেগুনের দাম মোটামুটি 50-60 টাকা কিলো আছে, কিন্তু যা এসে দেখছি এখানটা যদি বেগুন ঠিকঠাক যদি হয় তাহলে কিন্তু বেগুনের দামটাও অনেকটা কমে যাবে আশা করা যায়।
যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না এবং পেজটা অবশ্যই ফলো দেবেন।